আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে লেবানন থেকে দেশে ফেরার আকুতি বাংলাদেশিদের। আমরা এখানে আটকা পড়েছি, যত দিন যাচ্ছে ততই পরিস্থিতি খারাপ হচ্ছে, যে কোনো সময় বড় ধরনের বিপদ হয়ে যেতে পারে, আমরা দ্রুত দেশে ফিরতে চাই। ঠিক এভাবেই সরকারের কাছে আবেদন করেছেন লেবানন প্রবাসী বাংলাদেশিরা। তারা বলছেন, আমাদের দেশে ফিরিয়ে নেওয়ার ব্যবস্থা করা হোক। এবারে জানাবো, আমরা ব্যর্থ হলে জনগণ হতাশ হবে, স্থানীয় সরকার উপদেষ্টা। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন, সমবায় মন্ত্রণালয় এবং ভূমি মন্ত্রণালয়ের উপদেষ্টা AF Hasan Arif বলেছেন, অন্তর্বর্তী সরকারের প্রতি মানুষের প্রত্যাশা অনেক। সাধারণ মানুষের আকাঙ্ক্ষা পূরণ করতে দেশের জন্য আমাদের কিছু করে দেখাতে হবে। আমরা ব্যর্থ হলে জনগণ হতাশ হবে। জানাবো, নির্বাচিত সরকারের কোনো বিকল্প নেই। জাতীয়তাবাদী যুবদলের কেন্দ্রীয় সভাপতি আব্দুল মোনায়েম মুন্না বলেছেন, ফ্যাসিবাদী সরকারের দোসররা নানা রকম ষড়যন্ত্র করছে। তারা মূলত ছাত্র জনতার বিপ্লব নস্যাতের চক্রান্ত করছে। এ অবস্থায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, নির্বাচিত সরকারের কোনো বিকল্প নেই। আমি বলবো, দেশে স্থিতিশীলতা ফেরাতে নির্বাচিত সরকারের কোনো বিকল্প নেই। এই অর্থে আমাদের কাজ করতে হবে। জানিয়ে দেব, দেশের খাদিম হব, মালিক হব না জামায়াতের আমির। ক্ষমতায় গেলে জামায়াত সব ধরনের মানুষের সমান অধিকার নিশ্চিত করবে বলে জানিয়েছেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেন, আমরা যদি দেশ পরিচালনার দায়িত্ব পাই, আমরা জনগণের সেবক হতে চাই, আমরা দেশের খাদেম হব, মালিক হব না। জানিয়ে দেব, দুর্নীতি এবং অপচয় রোধে প্রাণী সম্পদের ১০৭৩ কোটি টাকার কাজ বাতিল। দুর্নীতি এবং অপচয় কমাতে প্রাণী সম্পদ অধিদপ্তরের প্রাণী সম্পদ ডেইরি উন্নয়ন প্রকল্পের বিভিন্ন খাতে ১০৭৩ কোটি ৫৪ লাখ ৭২ হাজার টাকার কার্যক্রম বাতিল করা হয়েছে। ২-২.৫ বছর ধরে দেশের ডলার সংকট প্রকট আকার ধারণ করেছে। ডলারের এই সংকটে সরকারিভাবে বিদেশ ভ্রমণ নিরুৎসাহ করেছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। প্রকল্পের টাকায় দুর্নীতি এবং অপচয়ের অন্যতম মাধ্যম বিদেশ ভ্রমণ। এই পরিস্থিতিতে দুর্নীতি এবং অপচয় কমাতে প্রাণী সম্পদ অধিদপ্তরের প্রাণী সম্পদ এবং ডেইরি উন্নয়ন প্রকল্পের বিদেশ ভ্রমণও বাতিল করা হয়েছে। বিদেশ ভ্রমণের নামে প্রশিক্ষণ এবং স্টাডি ভিজিট বাবদ এ প্রকল্পের ব্যয় ধরা হয়েছিল ৩০ কোটি ৪৮ লাখ ৫৩ হাজার টাকা। আবার প্রকল্পের টাকায় সবচেয়ে বেশি কারচুপি হয় বিভিন্ন প্রশিক্ষণ বা প্রভাব মূল্যায়ন কাজে। নিজেদের কোনো একটি প্রতিষ্ঠান থেকে তথ্য কপি করে নামোয়াস্তেকা প্রশিক্ষণ প্রতিবেদন দাখিল করা হয়। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ইসরায়েলি হামলায় যে অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে ইরান। ইসরায়েলের বিরুদ্ধে হামলায় ইরান প্রথমবারের মতো নিজেদের নির্মিত অত্যাধুনিক ফাতা 1 হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে। মঙ্গলবার দেশটি আধা সরকারি ইরানি মিডিয়া আউটলেট মেহের নিউজ এ তথ্য নিশ্চিত করেছে। ফাতা ইরানের দেশীয়ভাবে উৎপাদিত প্রথম হাইপারসনিক ক্ষেপণাস্ত্র বলে ধারণা করা হয়ে থাকে। ইরানি সামরিক বাহিনী গত বছর এই অস্ত্রটি প্রকাশ করেছিল। তারা জানিয়েছিল, এটি শব্দের চেয়ে ১৫ গুণ বেশি দ্রুত গতিতে ছুটতে পারে। তাছাড়া এটি ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থায় আঘাত হানতে সক্ষম। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। লেবানন থেকে দেশে ফেরার আকুতি বাংলাদেশিদের। আমরা এখানে আটকা পড়েছি, যত দিন যাচ্ছে ততই পরিস্থিতি খারাপ হচ্ছে, যে কোনো সময় বড় ধরনের বিপদ হয়ে যেতে পারে। আমরা দ্রুত দেশে ফিরতে চাই। সরকারের কাছে আমাদের আবেদন, আমাদের দেশে ফিরিয়ে নেবার ব্যবস্থা করা হোক। গতকাল মঙ্গলবার কালের কণ্ঠের কাছে এভাবেই দেশে ফেরার আকুতি জানান লেবানন প্রবাসী বাংলাদেশি ইমরান হোসেন। ইমরান হোসেন গত জানুয়ারি মাসে দেশ ছেড়ে পাড়ি জমান মধ্যপ্রাচ্যের দেশ লেবাননের রাজধানী বৈরুতে। আর্থিক সচ্ছলতার যে স্বপ্ন নিয়ে তিনি বৈরুতে গিয়েছিলেন তা পূরণ হবার বদলে এখন আতঙ্ক ঘিরে ধরেছে তাকে। মৃত্যুর ঝুঁকি নিয়ে সেখানে অবস্থানের বদলে দেশে ফেরাকেই ভালো মনে করছেন তিনি। ভুক্তভোগীরা জানান, লেবাননে ক্রমবর্ধমান ইসরায়েলি হামলার মুখে সবচেয়ে বেশি আতঙ্কে রয়েছেন দক্ষিণ লেবাননে অবস্থানকারী বাংলাদেশিরা। হামলার তীব্রতা বাড়াচ্ছে বৈরুতে। জীবন বাঁচাতে অনেকেই বাংলাদেশি বিভিন্ন আশ্রয়কেন্দ্রতে আশ্রয় নিয়েছেন, অনেকে চলে গেছেন অন্য শহরে। জানা গেছে, লেবাননে ইসরায়েলি হামলায় গত সোমবার পর্যন্ত ৩ জন বাংলাদেশি আহত হয়েছেন। এদের মধ্যে একজন নারীও রয়েছেন। আহতদের মধ্যে দুজন হাসপাতালে চিকিৎসাধীন। ইমরান হোসেন বলেন, আমরা এখানে খোলা আকাশের নিচে বসবাস করছি, খোলা আকাশের নিচে দিন যাপন করছি। গত রবিবার রাত ১টায় রাজধানীতে ৩টি বোমা হামলা করা হয়েছে। আমরা সবসময় ভয় এবং আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছি। শুধু ইমরান নয়, তার মতো আরও কয়েক হাজার বাংলাদেশি এখন লেবানন থেকে দেশে ফেরবার আকুতি জানাচ্ছেন। বগুড়ার বাসিন্দা মঈনুদ্দিন মঈন তাদের একজন। তিনি জানান, গত এক সপ্তাহ ধরে প্রতিদিন ইসরায়েলি জঙ্গি বিমান বোমা নিক্ষেপ করছে। আমরা বেশিরভাগ প্রবাসী দক্ষিণ লেবাননে বসবাস করি। এখানে কয়েক হাজার বাংলাদেশি বসবাস করে। এ অঞ্চলে বোমা নিক্ষেপ বেশি করা হচ্ছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক কর্মকর্তা অবশ্য বলেছেন, বৈরুতে ২,০০০-এর মতো বাংলাদেশি রয়েছেন। বৈরুত সহ লেবাননের যেসব এলাকায় হামলার ঘটনা ঘটেছে সেসব এলাকা থেকে তাদের নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। দূতাবাসের বিজ্ঞপ্তি, গত ২৭ সেপ্টেম্বর বৈরুতে নিযুক্ত বাংলাদেশি দূতাবাসের এক জরুরি বিজ্ঞপ্তিতে প্রবাসী বাংলাদেশিদের বৈরুতের উত্তরে অথবা অন্য কোনো নিরাপদ এলাকায় অবস্থান নিতে বলা হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, গত এক সপ্তাহ দক্ষিণ বৈরুতের কিছু এলাকায় ক্রমাগত বিমান আক্রমণ চালানো হচ্ছে। আক্রমণের ধারায় প্রতীয়মান হয় যে দাহি এবং নিকটবর্তী এলাকায় বসবাস করা অত্যন্ত বিপজ্জনক। এমন অবস্থায় যেসব বাংলাদেশি এখনও ওই এলাকায় অথবা তার নিকটবর্তী স্থানে বসবাস করছেন, তাদের অতি সত্বর ওই এলাকা ত্যাগ করে বৈরুতের উত্তরে অথবা অন্য কোনো নিরাপদ এলাকায় চলে যাবার পরামর্শ দেওয়া হলো। বিজ্ঞপ্তি প্রকাশের পর বৈরুতের স্থানীয় সময় গত শনিবার লেবাননে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত air vice marshal Javed Tanvir এক ভিডিও বার্তায় বলেছেন, বর্তমানে পরিস্থিতি অনুগ্রহ করে আপনার নিজ অবস্থানে নিরাপদে থাকার চেষ্টা করুন। আপনি যদি কোনো সমস্যার সম্মুখীন হন আমাদের দ্রুত জানান।
আমরা ব্যর্থ হলে জনগণ হতাশ হবে, স্থানীয় সরকার উপদেষ্টা। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন এবং সমবায় মন্ত্রণালয় ও ভূমি মন্ত্রণালয়ের উপদেষ্টা AF Hasan Arif বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি মানুষের প্রত্যাশা অনেক। সাধারণ মানুষের আকাঙ্ক্ষা পূরণে দেশের জন্য আমাদের কিছু করে দেখাতে হবে। আমরা ব্যর্থ হলে জনগণ হতাশ হবে। তিনি আরও বলেন, আমরা রাজনীতিবিদ নই, আমাদের মধ্যে রাজনৈতিক কোনো দম্ভ নেই। আমরা এখানে সবাই সিভিল সোসাইটি থেকে এসেছি। একটি শৃঙ্খল ব্যবস্থা গড়ে তুলতে আমরা সবাই একসঙ্গে কাজ করছি। বিকেলে স্থানীয় সরকার বিভাগের নিজ কার্যালয়ে ফ্রান্সের রাষ্ট্রদূত ম্যারি মাসদুপাইয়ের সঙ্গে সৌজন্য সাক্ষাৎকালে এসব কথা বলেন উপদেষ্টা। এ সময় রাষ্ট্রদূত ম্যারি মাসদুপাই বলেন, বাংলাদেশের একজন সহযোগী অংশীদার হতে পেরে আমরা গর্বিত। চলমান প্রকল্পগুলো বাস্তবায়নে স্বচ্ছতা এবং জবাবদিহিতা থাকবে। সরকারের কাছে এটাই আমাদের প্রত্যাশা। বিশুদ্ধ পানি সরবরাহ, স্যানিটেশন সহ জলবায়ু পরিবর্তনজনিত অবকাঠামো নির্মাণ প্রকল্পে আমরা কাজ করতে চাই। আমরা চাই স্থানীয় সরকারের প্রতিষ্ঠানগুলোর মাধ্যমে জলবায়ু পরিবর্তনজনিত জনসচেতনতা গড়ে উঠুক। এ প্রসঙ্গে হাসান আরিফ বলেন, ভৌগোলিক কারণে বাংলাদেশে প্রায়ই জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রতিক্রিয়ার সম্মুখীন হয়। ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস, বন্যা, সমুদ্রের পানির উচ্চতা বৃদ্ধি, লবণাক্ততা বৃদ্ধি প্রভৃতি প্রভাব বাংলাদেশে পড়েছে। সাম্প্রতিক বন্যায় দেশের দক্ষিণাঞ্চলে অবর্ণনীয় ক্ষতি হয়েছে। স্থানীয় সরকারের প্রতিনিধিরা জলবায়ু পরিবর্তন সম্পর্কে জ্ঞানলব্ধ হলেও সাধারণ মানুষ এ ব্যাপারে সচেতন হবে। স্থানীয় সরকার বিভাগ থেকে সব স্তরের জনপ্রতিনিধিদের জলবায়ু পরিবর্তন বিষয়ে প্রতিক্রিয়া সম্পর্কে জনসচেতনতা বৃদ্ধির প্রশিক্ষণের ব্যবস্থা নেওয়া হবে। নির্বাচিত সরকারের কোনো বিকল্প নেই, যুবদল সভাপতি। জাতীয়তাবাদী যুবদলের কেন্দ্রীয় সভাপতি আব্দুল মোনায়েম মুন্না বলেছেন, ফ্যাসিবাদী সরকারের দোসররা নানারকম ষড়যন্ত্র করছে। তারা মূলত ছাত্র জনতার বিপ্লব নস্যাতে চক্রান্ত করছে। এ অবস্থায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, নির্বাচিত সরকারের কোনো বিকল্প নেই। আমি বলবো, দেশে স্থিতিশীলতা ফেরাতে নির্বাচিত সরকারের কোনো বিকল্প নেই। এ অর্থে আমাদের কাজ করতে হবে। মঙ্গলবার রাত ৮:15টার দিকে নগরীর সদর রোডস্থ জেলা মহানগর বিএনপির দলীয় কার্যালয় বৈষম্যবিরোধী ছাত্র জনতার আন্দোলনে মৃত্যুর মুখ থেকে ফিরে আসা যুবদলের নেতৃবৃন্দকে দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে আর্থিক সহায়তা প্রদান অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তৃতায় একথা বলেন তিনি। তিনি আরও বলেন, আমরা অনেক সময় জেল জুলুম হুলিয়া থাকার কারণে সাংগঠনিক কার্যক্রম চালাতে পারিনি। এখন বর্তমান সময়ে অনেকটা শান্তিতে আছি। সাংগঠনিক কাজ দলের প্রধান শক্তি। আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এ কাজকে শক্তিশালী করবার জন্য প্রতিদিনই 15 থেকে 16 ঘন্টা দলের জন্য পরিশ্রম করে যাচ্ছেন, দলকে শক্তিশালী করেছে। এ সময় তিনি আরও বলেন, রাজনীতির গুণগত পরিবর্তনের পথগুলো খেয়াল করবেন। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আগামী নির্বাচন অনেক বড় পরিবর্তন এবং অনেক কঠিন হবে, তাই মানুষের মনকে জয় করে আপনাদের রাজনীতি করতে হবে।
দেশের খাদেম হব, মালিক হব না জামায়াতের আমির। ক্ষমতায় গেলে জামাত সব ধর্মের মানুষের সমান অধিকার নিশ্চিত করবে বলে জানিয়েছেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেন, আমরা যদি দেশ পরিচালনার দায়িত্ব পাই, আমরা জনগণের সেবক হতে চাই, আমরা দেশের খাদেম হব, মালিক হব না। মঙ্গলবার ঢাকা মহানগর দক্ষিণ জামায়াতের আয়োজনে সুধী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তথা ২৪-এর বিপ্লবের চেতনায় অন্তর্বর্তী সরকারকে দেশ পরিচালনার আহ্বান জানিয়ে তিনি বলেন, চেতনা থেকে বিচ্যুত হলে জাতি মেনে নেবে না। নির্বাচনী রোডম্যাপের আগে অন্তর্বর্তী সরকারকে রাষ্ট্র সংস্কারের রোডম্যাপ ঘোষণা এবং তা বাস্তবায়নের সুনির্দিষ্ট টাইমলাইন ঘোষণা করতে হবে। রাষ্ট্র সংস্কার ব্যতীত নির্বাচন ফলপ্রসূ হবে না। দেশের রাজনৈতিক ঐক্য চান উল্লেখ করে তিনি বলেন, বাংলাদেশে আর বিভাজনের রাজনীতি চাই না। রাজনৈতিক মতবিরোধ থাকলেও জাতীয় স্বার্থে আমরা এক এবং অভিন্ন থাকব। সবাইকে নিয়ে ভ্রাতৃত্বের বাংলাদেশ গড়ে তোলা হবে। দলটির সহ সেক্রেটারি জেনারেল মৌলানা রফিকুল আলম বলেন, প্রশাসনের বিভিন্ন স্তরে এখনও স্বৈরাচারের দোসররা লুকিয়ে আছে। স্বৈরাচারের দোসরদের দ্রুত খুঁজে বের করে অপসারণ করবার পাশাপাশি বিচারের মুখোমুখি করতে হবে। তিনি বলেন, মিথ্যা মামলায় জামায়াত নেতাদের ফাঁসি দেওয়া হয়েছে। সরকার এবং প্রশাসনের যেসব মানুষ জামায়াত নেতাদের হত্যা করেছে তাদের গ্রেপ্তার করতে হবে। সাজানো মামলায় জামায়াত নেতাদের ফাঁসির সঙ্গে জড়িত সবাইকে আইনের আওতায় আনতে হবে। শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দিয়ে। ইসরায়েলি হামলায় যে অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে ইরান। ইসরায়েলের বিরুদ্ধে হামলায় ইরান প্রথমবারের মতো নিজেদের নির্মিত অত্যাধুনিক ফাতা 1 হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে। মঙ্গলবার দেশটির আধা সরকারি ইরানি মিডিয়া আউটলেট মেহের নিউজ এ তথ্য নিশ্চিত করেছে। ফাতা ইরানের দেশীয়ভাবে উৎপাদিত প্রথম হাইপারসনিক ক্ষেপণাস্ত্র বলে ধারণা করা হয়ে থাকে। ইরানি সামরিক বাহিনী গত বছর এই ক্ষেপণাস্ত্রটি প্রকাশ করেছিল। তারা জানিয়েছিল, এটি শব্দের চেয়েও 15 গুণ বেশি দ্রুত গতিতে ছুটতে পারে। তাছাড়া এটি ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থায় আঘাত হানতে সক্ষম। মঙ্গলবার রাতে ইসরায়েলের উপর ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান। বিভিন্ন মাধ্যম থেকে পাওয়া খবরে জানা গেছে, ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর আইআরজিসির ২০০রও বেশি ক্ষেপণাস্ত্র দিয়ে এ হামলা চালানো হয়েছে। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা গেছে, বৃষ্টির মতো ইসরায়েলের বিভিন্ন স্থানে আঘাত হানছে ক্ষেপণাস্ত্র। পুরো ইসরায়েল ইরানি ক্ষেপণাস্ত্রের আওতায় এসেছে এবং রাজধানী তেল আবিব সহ বিভিন্ন শহরে বিকট বিস্ফোরণের শব্দ শোনা গেছে। আইআরজিসি বলেছে, আত্মরক্ষার তাগিদে তারা এই হামলা চালিয়েছে। ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের পরপরই আইআরজিসি এক সংবাদ বিবৃতিতে বলেছে, ক্ষেপণাস্ত্র হামলা শুরু। আইআরজিসি পরিষ্কার করে বলে দিয়েছে, হামাস নেতা ইসমাইল হানিয়া, হিজবুল্লাহ নেতা সায়েদ হাসান নাসরুল্লাহ এবং আইআরজিসি ডেপুটি কমান্ডার আব্বাস নীলফুরুশানের শাহাদাতের বদলা হিসেবে এ হামলা চালানো হয়েছে। আইআরজিসি বলেছে, আমরা অধিকৃত ভূখণ্ডের হৃৎপিণ্ডে আঘাত করেছি। আইআরজিসি ঘোষণা করেছে, ইসরায়েল যদি কোনো রকমের প্রতিক্রিয়া দেখানোর চেষ্টা করে তাহলে আরও মারাত্মক হামলা চালানো হবে।